ফোরটিন জানুয়ারি সেই দিন যেই দিন আমি ছোটবেলার ক্রাশ দেবদাকে প্রথমবার সামনে থেকে দেখলাম। বাট এটা কি হলো? ওয়েট ওয়েট শুরু থেকে বলছি। ফোরটিন ডিসেম্বর মানে কালকে আমি চলে গিয়েছিলাম অতীন্দ্র মাল্টিপ্লেক্সে, কারণ দেবদাও অ্যানাউন্স করে দিয়েছিল দেবদা অতীন্দ্রতে আসবে অ্যান্ড আমাদের সবার সাথে দেখা করবে। বাট ওখানে গিয়ে দেখি আলাদাই চিত্র, ওখানে মানুষ কোথায়, পুলিশের সংখ্যাই বেশি। ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে আমি পাশের একটা চায়ের দোকান থেকে এক কাপ চা নিয়ে নিলাম অ্যান্ড আমি পৌঁছে গেছিলাম চারটের সময়, কিন্তু আমার শো টাইম ছিল পাঁচটায় অ্যান্ড আমি পাঁচটার শো টাইমটাই নিয়েছিলাম। কিন্তু এখানে তার আগে থেকেই অলরেডি ঝামেলা, মারামারি, পিটাপিটি শুরু হয়ে গেছে। আরে ওয়েট ওয়েট, এখনো দেবদা আসেইনি, এরা তার আগেই মারামারি পিটাপিটি কেলাকেলি শুরু করে দিয়েছে। কেন শুরু করেছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। অগত্যা আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকার পরে দেখতে পেলাম রাজদা বেরোচ্ছে। মানে এটা তো আনএক্সপেক্টেড ছিল ভাই, রাজদা তো রাজদার কথা তো জানতামই না। মানে আনএক্সপেক্টেডলি পেয়ে গেলে মানুষের সেটার প্রতি কোনো ইন্টারেস্ট থাকে না, তাই জন্য আমি কোনো সেলফি তুলিনি। এক ঘন্টা জম্পেশ কেলাকেলি করার পর ফাইনালি আমাকে ঢুকতে দিল, চেকিং ওয়েকিং করে হলে ঢুকতে পারলাম। ও হ্যাঁ, বলতেই তো ভুলে গেছিলাম, এটা ছিল অতীন্দ্র মাল্টিপ্লেক্স ব্যারাকপুরের। পাঁচটা শো পাঁচটা সাঁইত্রিশে শুরু করে দিয়েছে। আমি তো ঢুকে পড়েছিলাম, জানি না বাদবাকি লোক শো দেখতে পেয়েছে কিনা, কারণ অর্ধেকের বেশি লোক ঢোকেই নি। তো যাই হোক, হলে তো মুভি শুরু হয়ে গেছে, বাট হাঁটা চলা মানুষের এখনও বন্ধ হয়নি। পনেরো মিনিট শো চলার পর চলে এলো সেই ফাইনালি সেই সন্ধিক্ষণ, যেই সন্ধিক্ষণের জন্য আজকে আমার মুভির টিকিট কাটা। সেরকম কিছুই না, জাস্ট হ্যান্ডশেকটা করতে যাবো, সেই মুহূর্তে আমার পেছনে ছেলেপেলে কেলাকেলি করতে শুরু করে দিয়েছে, যেটা দেখে দেবদা ভয় পেয়ে গেছে অ্যান্ড চলেও গেছে।
আবার চলে আসবো ওনাকে বলবো।
আমার মুখ থেকে বুঝতে পারছো আমি মুভি কিন্তু ভালোই এনজয় করেছি। অ্যান্ড এখানে সব লোক এক্সাইটেড হয়ে খালি দাঁড়িয়ে পড়ে। অ্যান্ড মুভি তো শেষ হয়ে গেছে, বুঝতেই পারছেন। খাদানের কিন্তু পার্ট টু আসবে, সেটা কিন্তু অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে। অ্যান্ড হ্যান্ডশেক করতে না পারার দুঃখে আমি একটা পেস্ট্রি কিনে নিয়ে ওটাই খেতে খেতে বাড়ি যাচ্ছি নির্লজ্জের মতো। আর আমাকে ফলো করে।